আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রবাসীরা যেটা বলে সেটা করে দেখায়। আমরা সবাই জানি বাংলাদেশে কোটা সংস্কারের কারণে বাংলাদেশ সরকার কারফিউ জারি করেছিল, সেই সময় ব্যাংক বন্ধ ছিল, সেই কারণে বাংলাদেশে কোনো রেমিট্যান্স যায়নি। আমরা গত সাত দিন যদি চেক করি, মাত্র সাত কোটি নব্বই লাখ রেমিট্যান্স গিয়েছে। বাংলাদেশ সরকার বলেছিল যে ব্যাংক খুললে রেমিট্যান্স প্রবাহ বাড়বে, কিন্তু না, প্রবাসীরা বাংলাদেশে রেমিট্যান্স না পাঠানোর যে প্রচারণা করেছিল সেটা সফল হয়েছে। আমরা যদি জুলাই মাসের এক তারিখ থেকে হিসাব করি, জুলাই মাসের এক তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত প্রতিদিন গড়ে সাত কোটি নব্বই লাখ রেমিট্যান্স এসেছে, কিন্তু আমরা এই সাত দিনে দেখেছি মাত্র সাত একদিনের সমানও রেমিট্যান্স আসেনি। বাংলাদেশ সরকার দুশ্চিন্তায় পড়ে গেছে এবং কি বাংলাদেশ ব্যাংক অন্যান্য ব্যাংকগুলোকে জানিয়ে দিয়েছে বেশি টাকা দিয়ে হলেও রেমিট্যান্স কেনার জন্য, রেমিট্যান্স ক্রয় করার জন্য। এবং কি বাংলাদেশ ব্যাংক প্রতিদিন তাদের কি পরিমাণ রেমিট্যান্স আসে সেগুলো জানায়, কিন্তু রবিবারে ব্যাংক খোলার পরেও রেমিট্যান্স আশানুরূপ না আসার কারণে বাংলাদেশ ব্যাংক হালনাগাদ করেনি। কিন্তু আমার আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, আপনারা যারা রেমিট্যান্স পাঠাবেন কি পাঠাবেন না সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনারা বাংলাদেশে রেমিট্যান্স না পাঠিয়ে রেমিট্যান্স হুন্ডির মাধ্যমে টাকা পাঠিয়ে আপনারা এক কালোবাজারি দুর্নীতিবাজদের সুযোগ করে দিচ্ছেন না তো? কারণ হুন্ডির মাধ্যমে বাংলাদেশে যারা দুর্নীতিবাজ আছে, কালোবাজারি আছে, তারা দেশ থেকে টাকা পাচার করে পাচার করে বিদেশে পাঠায়, সুযোগটা তাদেরকে করে দিচ্ছেন না তো? বাংলাদেশে রেমিট্যান্স পাঠাবেন কি পাঠাবেন না সেটা আপনাদের ব্যাপার, আমি এখানে কিছু বলবো না। আমি শুধু বল একটা জিনিসই আপনাদের কাছে প্রশ্ন, যে হুন্ডি মাধ্যমে টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশে দুর্নীতিবাজদের সুযোগ করে দিচ্ছেন না তো? বাংলাদেশে যদি রেমিট্যান্স না যায়, বাংলাদেশের অর্থনীতিতে একদম ধস নামবে। বাংলাদেশে দেড় কোটি প্রবাসী বছরে প্রায় বাইশ বিলিয়ন ডলার রেমিট্যান্স পাঠায়। পোশাক শিল্পে এক নম্বরে আছে, কিন্তু পোশাক শিল্পে যদি সত্তর বিলিয়ন ডলার ইনকাম করে, তার জন্য তিরিশ বিলিয়ন ডলার খরচ আছে। আপনার এই দেড় কোটি লোক বাংলাদেশে কোনো সুযোগ সুবিধা নিচ্ছে না, তারা বাংলাদেশের বিদ্যুৎ নিচ্ছে না, বাংলাদেশের খাবার খাচ্ছে না, তারা সম্পূর্ণ এই দেশ থেকে যে টাকাটা পাঠাচ্ছে সেটা সম্পূর্ণ বাংলাদেশের বৈদেশিক মুদ্রা হিসাবে এই জন্য বৈদেশিক মুদ্রায় সর্বোচ্চ খাত হচ্ছে প্রবাসী খাত। কিন্তু প্রবাসীরা যদি বাংলাদেশে রেমিট্যান্স না পাঠায় তাহলে বাংলাদেশের অর্থনীতি ধস নামবে। এজন্য আপনারা যাই করবেন বুঝে শুনে করবেন, এই কামনায়। আল্লাহ।